নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো এবং সেই সঙ্গে আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি একটু গাছগুলোর সঙ্গে দেখা করতে, কারণ এরপরেই যে রোদ উঠবে, এখনও রোদ উঠেই গেছে কিন্তু রোদটাকে সহ্য করা যাচ্ছে, কিন্তু এরপরে যে রোদটা উঠবে তখন মানে আর এখানে পা ফেলা যাবে না, পাও যাবে মাথাও যাবে, অর্থাৎ রোদের তাপে এখানে পা ফেলা যাবে না। এই দেখো গাঁদা ফুলের গাছটা মরেই যাচ্ছে। এই নয়নতারা ফুলের গাছগুলো অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, প্রায় 8-10 দিন যাবৎ। মাঝে একদিন একটু হয়েছিল, না হওয়ার মতোই। তো সমস্ত গাছগুলো মরেই যাচ্ছে প্রায়। তো একমাত্র স্নেক প্ল্যান্টটা আর ওই একটা কাটা কাটা গাছ রয়েছে, সেগুলো বাদ দিয়ে বাকিগুলো অবস্থা খুব খারাপ হয়েছে স্নেক প্ল্যান্ট। তো এইটা স্নেক প্ল্যান্টের ঝোপ এখানে আমি বাড়ি থেকে বুনেছিলাম, অর্থাৎ বাপের বাড়ি থেকে। তো এখান থেকে আমি ইচ্ছে মতো আমি সুন্দর করে টবে সাজিয়ে রাখি। আর এই গাছটার কথা বলছিলাম, এই গাছটা হচ্ছে মানে কাঁটা জাতীয় গাছ। তো আমরা জানি কাঁটা জাতীয় গাছ তো মানে মরুভূমিতে বেশি হয়, এরা হচ্ছে জল ছাড়াই অনেক দিন বাঁচে। তো এটাতে যদি আমি এক মাসও জল না দিই তবুও এই গাছটা মরে না, কিন্তু মাঝে মাঝে একটু জল দিই। এর গোড়াতে আর একটা গাছ গজিয়েছে, কিন্তু সেই গাছটাকে অন্য জায়গায় বোনার আর হয়ে ওঠেনি, কারণ এতটাই কাটা ছিল। যাই হোক, এখন চলে এসেছি একটু বিছানাটা ঝেড়ে ভালো করে। আর জানলার মধ্যেও না মাঝে মাঝেই আমি মানে এক দুদিন পর পরই একটু হালকা হাতে ঝেড়ে নিই, তাহলে নোংরা হয় না। আর ওই সপ্তাহে একদিন ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিই। তো এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে তারপর বেড কাভারটা পাতবো। আর তোষকের মধ্যেও কাভার দিয়ে রাখি, আর তোষকের উপরে একটা কাঁথা এইভাবে পেতে রাখি, তাহলে তোষকটা একদম নতুন থাকে। আর প্রত্যেক বছরই একবার করে তোষকের কাপড়টা খুলে, কোনোবার আবার দুবারও হয়ে যায়। এবার যেমন মাঝে একবার পুজোর আগে ধুয়েছি, তো মাঝে একবার ধোয়ার ইচ্ছা আছে। ওই এক পাশ খুলে টানলেই হয়ে যাবে, একটু লাগাতে একটু কষ্ট হয়, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো, যারা নতুন তারা ভাবছো যে আমার পরিচয়টা কি, তাদের জন্য আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি শিপ্রা, তো আমি একজন হাউসওয়াইফ। তো আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে যেও, আর অবশ্যই আমার পাশেও থেকো। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা। তো দেখতে থাকো আমার সারাদিনের ভিডিওটি এবং সঙ্গে থেকো।
লিকার চাটা খাওয়ার পরই এবার রান্না করব। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হওয়ার দিকে। এখানে হাঁড়ি ভর্তি করেছি, কারণ দুবেলার ভাত নিয়ে নিয়েছি, চাল নিয়ে নিয়েছি। তো এদিকে ঝিঙেটাকে শুক্তো করব। ওই শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে আর নামানোর আগে একটু আদা বাটা দিব, চিনি দিব, তাহলেই ঝিঙে শুক্তো হয়ে যাবে। তো আজকে আর উচ্ছে মানে তেতো কিছু দিইনি, তো এটাও খেতে ভালোই লাগে। খুব গরম পড়েছে না, তাই পেটটা একটু হালকা রাখার জন্য এটা খাবো। আর এদিকে মাছের ডিম এনেছিল, গতকালও কিছুটা করেছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি, কিছুটা ছিল সেটা আজকে করব। তো এভাবে ভেজে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে আর একটু মশলা করেছি, জিরে, লঙ্কা, আদা আর অর্ধেকটা পেঁয়াজ বাটা দিয়ে এই মশলা দিয়েই করব। একটা পাতলা হালকা পাতলা একটা ঝোল করব। তো এদিকে তরকারিটা আমার হয়েই গেছে। এই দেখো, এটা থেমে গেলে আর একটু গাঢ় হবে। তো এদিকে আমার রান্না বান্না শেষ। শিরোর গলায় শেকলটা দিয়ে দিই। ও ওই দরজাটা খুলবো এখন, কারণ হচ্ছে ও বেরিয়ে যায়, সেই জন্য ওকে আটকেই রাখি। তারপর বিকেলের দিকে ছেড়ে দিই আর চারপাশটা আটকে রাখি, নাহলে ও বেরিয়ে যায় রাস্তায় অন্যান্য কুকুরদের সঙ্গে মেশে। তো ওকে একটু আদর করে দিচ্ছি, ওকে আদর করলেও মনে হয় এত আরাম বোধ করে, তো আর নড়াচড়া করে না। এবার শিরোকে খেতে দিয়ে দিচ্ছি। বাড়িতে একটা এরকম প্রাণী থাকলে ডাকলে খেতে যখন আসে খুব ভালো লাগে, মানে ওরা খুবই কথা শুনে বাধ্য হয়।